আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে মিরপুরের নিখিল ভাই হারিয়ে যাওয়ার পর মিরপুর সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যায়। আজকে বিকালে মিরপুরে আবার উত্তাপ ছড়ানো শুরু করে দেয় জয় বাংলা স্লোগানে। মিরপুরের মধ্যে চার থেকে পাঁচশো মানুষ জড়ো হয়ে জয় বাংলা স্লোগানে উত্তল উত্তাল করে তোলে মিরপুরে। ব্যাপারটি বিভিন্ন সোর্স থেকে আমরা পেয়েছি। অনেকেই ব্যাপারটিকে হাস্যরস করছে, কিন্তু বাস্তবতা এটাই, সেখানে পঞ্চাশ জন থাকুক, দুশো জন থাকুক বা এক হাজার জন থাকুক, কিন্তু সেখানে জয় বাংলা স্লোগান হয়েছে, সেটাই বড় কিছু। আস্তে আস্তে করে সারা বাংলাদেশের মতো মিরপুরও জয় বাংলা স্লোগানে উত্তাল হয়ে গিয়েছে। গতকালকে হয়েছে সিলেটের মধ্যে বাইক শোডাউনের মাধ্যমে জয় বাংলা স্লোগান। এর আগের দিন হয়েছে ঢাকা বাড্ডায়, এর আগের দিন হয়েছে গোপালগঞ্জ। এভাবে করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা স্লোগানে উত্তাল ছড়াবে সকল জায়গায়। বাংলাদেশের অলিতে গলিতে এই আওয়ামী লীগের কর্মীরা একদিন জয় বাংলা স্লোগানে মুক্তিযুদ্ধের মতো প্রকম্পিত করে তুলবে। তারই ধারাবাহিকতায় আজকে বিকালে মিরপুরের মধ্যে উত্তাপ ছড়িয়েছে জয় বাংলা স্লোগান দিয়ে। আমি তো বলেছিলাম প্রথমে দশ বারো জন করে মানুষ আসবে, তারপরে পঞ্চাশ জন হবে, তারপরে দল দল ভারী হয়ে একশোর উপরে ছাড়িয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথ উত্তাল করবে। তারই ধারাবাহিকতায় আজকে বিকালে কিন্তু তিন থেকে চারশো মানুষ একসাথে জড়ো হয়ে মিরপুরের মধ্যে জয় বাংলা স্লোগানের উত্তাল ছড়িয়েছে রাজপথে। এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে, তাহলে সারা বাংলাদেশে সাধারণ জনগণ আমাদের সাথে একত্রিত হয়ে রাজপথ দখল করবে এবং ইউনূস সরকারকে হটিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার প্রক্রিয়া তৈরি করবে। কারণ বিএনপিও এখন আওয়ামী লীগকে বাধা দিয়ে লাভ নেই। বিএনপি বুঝে গিয়েছে তাদের যে স্বার্থ হাসিল করা সেটা তারা করতে পারবে না, এ সরকার নির্বাচন দিবে না। এর থেকে ভালো আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করে যাক, অন্তত আওয়ামী লীগের প্রেসারে হলো, আমাদের প্রেসারে হলো এ সরকার নির্বাচনটা একটু দিয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেয়। কিন্তু এই সরকার তো নাখোশ বান্দা, যতই প্রেসার আসুক, যতই আওয়ামী লীগের প্রেসার দেখ, যতই বিএনপির প্রেসার আসুক, এ সরকার শেষ পর্যন্ত দেখে সারবে, এই দুটা দলের সাথে ফাইট করবে, অন্তত নির্বাচন দিবে না। কারণ এই সরকার ভালো করেই জানে নির্বাচন দিলে তাদের এনসিপি একটা সিটও পাবে না এবং জামানত বাতিল হবে। বিএনপি ক্ষমতায় এসে প্রথমে ডক্টর ইউনূসের বিচার করবে, এনসিপি এক সমন্বয়কদের বিচার করবে, তো তাদের পালানোর পথ নেই। তাই তারা সর্বোচ্চ রিস্ক নিয়ে হলো ক্ষমতায় থাকবে এবং আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটা দলের সাথে ফাইট করবে। তাই বিএনপির জন্য ভালো হবে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম চালিয়ে যাক, রাজপথ আওয়ামী লীগে উত্তাল করুক, বিএনপি বিএনপি কার্যকলাপ চালিয়ে যাক। শেষ পরবর্তী সময়ে যখন এই সরকার নির্বাচন দিবে না, তখন বিএনপি আওয়ামী লীগ একসাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এ সরকারের পতন ঘটাতে হবে। তা না হলে এ সরকার আরো ঘাড়ে বসে থাকবে, এ সরকারের পতন হবে না। তাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের কাজ করে যেতে হবে, বিএনপির উপর ভরসা করে কোনো লাভ নেই। আওয়ামী লীগ প্রত্যেক জায়গায় জয় বাংলা স্লোগানে মুখরিত করতে হবে, অলিতে গলিতে জয় বাংলা স্লোগান ছড়িয়ে পড়তে হবে, অলিতে গলিতে ঝটিকা মিছিলের মাধ্যমে মিছিল আস্তে আস্তে বড় করতে হবে। এভাবেই করে চারশো পাঁচশো থেকে একদিন এক থেকে দুই হাজার মানুষের মিছিল হবে, দুই হাজার মানুষ থেকে একদিন বিশ থেকে তিরিশ হাজার মানুষের মিছিল হবে, এরপর এক লক্ষতে ছাড়িয়ে যাবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা কি করতে পারে, এটা বাংলাদেশের সকল আপামর জনতার দলকে দেখিয়ে দিচ্ছে। আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং রাজপথের রাজনীতিতে ফিরে আসছে। আমি চাই এভাবে করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ সংগঠিত হয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করে তুলুক প্রত্যেকটি রাজপথ। ধন্যবাদ সকলকে।